দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ওয়াক্থু, দালাল পুলিশ ওয়াক্থু, দালাল পুলিশ ওয়াক্থু। অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার, অপদার্থ পুলিশ তোমায় জানাই ধিক্কার। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। চোখের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে ধরলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। ভাইজানকে মারলে কেন দালাল পুলিশ জবাব দাও। জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। জবাব দিতে জবাব নিতে আমাদের সংগ্রাম, জবাব দিতে জবাব নিতে আমাদের সংগ্রাম। লড়াই চলছে, লড়াই চলছে, সংগ্রাম চলছে, রাজপথের সংগ্রাম, কলকাতাতে সংগ্রাম, তোমার আমার সংগ্রাম, একসাথে সংগ্রাম, আমাদের সংগ্রাম, আইএসএফের সংগ্রাম, ভাইজানের সংগ্রাম। পুলিশের গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, তোমার আমার সংগ্রাম, আমাদের সংগ্রাম, হাতে হাত সংগ্রাম, সবাই মিলে সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের লড়াই, আইএসএফ এর লড়াই, রাজপথের লড়াই, নিরস্ত্র লড়াই, শান্তিপূর্ণ লড়াই, সবাইয়ের লড়াই, ভাইজানের লড়াই, আইএসএফ এর লড়াই, তোমার আমার লড়াই, আমার তোমার লড়াই, ঘরে ঘরে লড়াই, কারখানাতে লড়াই, কলেজ গেটে লড়াই, শ্রমিকের লড়াই, আমাদের লড়াই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই লড়াই চাই, লড়াই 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 চাই, আরো জোরে লড়াই চাই, সব জায়গাতে লড়াই চাই, ঘরে ঘরে লড়াই চাই, পথে ঘাটে লড়াই চাই, থানায় থানায় লড়াই চাই, রাজপথে লড়াই চাই, লড়াই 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 চাই। আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, কৃষকের সংগ্রাম, শ্রমিকের সংগ্রাম, ছাত্রের সংগ্রাম, যুবদের সংগ্রাম, মায়েদের সংগ্রাম, বোনেদের সংগ্রাম, কালীঘাটে সংগ্রাম, নবান্নেতে সংগ্রাম, সবাইয়ের সংগ্রাম। পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে, পুলিশ মন্ত্রীর গালে গালে দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার, দালাল পুলিশ ধিক্কার। ভাইজানকে ধরলে কেন দালাল পুলিশ জবাব দাও। জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না, জবাব তুমি দিবে না। তোমার আমার সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, ভাঙড়েতে সংগ্রাম, ক্যানিংয়েতে সংগ্রাম, বাসন্তীর সংগ্রাম, কোচবিহারে সংগ্রাম, কাকদ্বীপেতেও সংগ্রাম, কলকাতাতেও সংগ্রাম, কালীঘাটে সংগ্রাম, নবান্নেতেও সংগ্রাম, তোমার সংগ্রাম, আমার তোমার সংগ্রাম, তোমার আমার সংগ্রাম, ভাই বোনেদের সংগ্রাম, মা বোনেদের সংগ্রাম, কৃষকের সংগ্রাম। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই। ভাইজানকে আশা করি, কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি সাদা পোশাকের ভেতরে একটা তৃণমূলের পোশাক পরে আছে। সুতরাং আমরা পুলিশের কাছ থেকে তৃণমূল সুলভ আচরণ আশা করি না, আমরা পুলিশ সুলভ সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ভাঙড়ের সংগ্রাম। ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইন মানছি না, ওয়াকফ আইন মানবো না, ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, ওয়াকফ আইন জ্বালিয়ে দাও।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। ওয়াকফ আইন জ্বালিয়ে দাও, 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 গুন্ডাদের আতুর শালা ভেঙে দাও, গুড়িয়ে দাও।